বর্তমান ঝাড়খণ্ড ঝাড়খন্ডের কলঘাতি কলঘাটি কলঘাট্টি কলঘাটিত আছি আমরা কলঘাট আমরা তিন বন্ধু গুটি আছি তো আরও বন্ধু আছে আসামে কি মাত্র চারজন তার ভিতরে আমরা তিনজন এক গ্রুপ আর একটা আছে ওইটা বেলে বেলে থাকে কলকাতার ডিউটি করছে তো আঙ্গেরে বর্তমান করছে পড়ছে এখানে ট্রেনিং করছে নামটা কি আছে কত কাহা কি বললাম হ্যাঁ আহ পারো না ঝাড়খণ্ডের কুলঘাটটি আমার ইয়ে ঝিলনগর জিলনগরে আছি আমরা তিনজনে পুরা মজা মার্চ বিনদাস ঘুরতে আছি দিগুলি পুকুরীর মতো একটা পরিবেশে হচ্ছে আমার আগের ধীরে গুয়াহাটি দ্বিগুলি আছে তো ওইরমি পরিবেশ পাশ আমরা দেহে আসি আমি আপনারা দেখে থাকেন এই যে এই যে এই যে এই যে এইটা হলো মহাত্মা গান্ধীর মূর্তি তো গাইস মহাত্মা গান্ধীৰ মূৰ্তি টকা নগৰ ঘূৰি আছি আছে কালবাৰ পকে মা এতিয়া তোমাৰ ঘৰ কি ধৰ कुछ बोलो है? नहीं बोलयानी तुम कुछ बोलो कि क्या कुछ तो बोलो यार बोलो ये, हेलो गाइस इधर इधर इंगराओ इधर आओ इधर आओ बोलो नहीं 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 नहीं, नहीं बोलो हेलो गाइस बोलो बोल दो कि हेलो गाइस सपोर्ट कर दो ऐसे ऐसे बोलो नहीं सपोर्ट से आप से रहो दो

सिर सिर्फ अकाउंट पे है फेसबुक अकाउंट में दे रहा हूँ और चैनल दूसरा है वो नहीं है तो कुछ तो बोलो तो ब्लॉक तुम्हारा साथ हो जाएगा आओ आओ कुछ तो बोलो बोलो नहीं इदर आओ, इदर आओ। तुम्हारा नाम क्या है विशाल और तुम्हारा नाम अंकित अंकित. अंकित क्या है अंकित अंकित कुमार अंकित कुमार तुम्हारा विशाल कुमार हैं खाना खाया खा? तो क्या क्या खाया बोलो अपना बात किधर है मार मार मत मार ठीक है कोई बात नहीं है तो क्या क्या कर रहा हो क्या क्या कर रहे हो बाहर घूमने के लिए मछली मारने के लिए हाँ मछली मारने के लिए कोई सामान लाया है उधर क्या क्या और लकड़ी और, और, लख्री और? बंती है। बंती? ओ। तो हम कहाँ से हम कहाँ से है पता है तुमको असम से असम नाम सुना है कभी नहीं असम सुना है असम का नाम सुना है क्या हाँ हा? याद नहीं अच्छा सेवन सिस्टर वाला जो स्टेट है पता है तुमको सेवन सिस्टर आसाम मेघालय त्रिपुरा नागालैंड मणिपुर अरुणाचल प्रदेश मिजोरम पता है क्या सुना है हाँ वाह वहाँ वा, वो जो आसाम है आसाम का है आसाम का बंगाल का बंगाल बंगाल का है ये মোবাইল পেচে কিয় আছাম আছাম से हाँ uh, माने इसको बोल रहा हूँ तुम्हारा नाम क्या है ये मैं आसाम से आसामिया जो भाषा है उसे बोल दूँ हाँ तुम्हारा नाम तो किस तुम्हारा नाम तो क्या असिल माने इसका नाम इसका पता है इसका माने क्या है जाना तुम्हारा so, नाम, नाम क्या है ये है कंसलेशन uh, तुम्हारा नाम क्या है तुम्हारा नाम तो क्या तो तो मतलब जवाब दो मेरा नाम विशाल है हा? तो तुम बोलो तो मेरे साथ कहो क्या मेरा नाम मोर नाम कौन बोलो तो बोलो बोलो मोर नाम मोर नाम ना ना मोर मोर नाम नहीं नहीं बोल रहा है तो चलो ठीक है ठीक है बाय बाय ওরা তো কই দিছে যে আমরা বড় ইউটিউবার আলম পোস্ট দিছি আমরা পুরা তো যেখানেই সারি ফেসবুক হোক ইনস্টাগ্রাম হোক ইউটিউব হোক যে কোনো জায়গায় সারি আলম পোস্টটা খাড়াং চলবো তো নতুন করে চ্যানেলই খুলবো লাগলি আলম পোস্ট আলম পোস্টে সবাই দেখতে পারবেন নতুন করে চ্যানেল খুলতেছি আলম পোস্ট আলম পোস্টে এই আমার কাহার টাকলা মাথা আমার এই যে আমার মাথা আর এই যে ছোট ভাইয়ের এরম হাসি এই দেখতে পারবেন চাইরের মধ্যে ঘুরতে তিন দাস তো আপনারা যদি এই আপনাদের কাছে সাপোর্ট করেন আমরা বর্তমান যে কামে ঢুকিয়েছি যে এটা আমাদের যেটা মেন ডিউটি ওই ডিউটিটা তারা নর্থ ইস্ট ওয়েস্ট প্লাস অন্যান্য স্টেটেও যাওয়া লাগবো মানে ঘোরা লাগব খালি মেন হয়েছে ট্রেভেলিং যদি আপনারা সব টাইমে আঙ্গেরে দেখতে চান বা আমরা কোন কোন জায়গায় যাই বা নতুন নতুন দেখ দেখতে চান তাহলে দেখতে পাবেন একমাত্র আঙ্গের এই চ্যানেলে না আমার এই চ্যানেলে আলম গ্রুপে তো আলম গ্রুপের তো ব্লেক সদস্য আছে কিন্তু আলম গ্রুপের যেহেতু প্রেসিডেন্ট নামে নিতে আঙাৰ আমাৰ গ্ৰামে আলম বড়ো আলমিডেণ্ট আনি নতুন দুইটাক আলম নিচি এই নতুন আলম দুই দি মজা দেৱা যায় নেকি মাছ মাতিছিল কৰি খাব বালে মাতাই আছে খাওনে অ মন নাই মন নাই চাফা কৰিছি কিছু মনোৰে হেন না ভিডিঅ' কৰিছিষ্ট তো বিন্দাস ঘুরতে আছি এখানে জানি আহন পর্যন্ত কিছু খাই নাই আর এনে কোনো খাওয়ার বস্তু নাই সকালে একটা ইনস্টাগ্রাম স্টোরি দিছিলাম ওটা তো কইসি যে এই না যে দেখা না পাই ভাত পুরে যেতে হাতে কাহা কিছু কত আমি আর কিছু না কিছু না।

আমরা যাই আছি বর্তমান আহ ঝিলনগর কালঘাটির ঝিলনগরে আসি আর বর্তমানে এই দেখেন সিঁড়ি মহাত্মা গান্ধীর মূর্তি একটা জায়গা সুন্দর একটা জায়গা আপনারা দেখে থাকেন আমার সাথে আছে আমার কাহা কাহা এদিকে আসে তো কাহা কিছু কত এই যারা যারা ভিডিও দেখবে কি করবে আমরা যাই আছি দরজা আছে যে দরজা দরজা দিয়ে যায় আর দেখ আপনার করে কি অবস্থা চলে আছে নতি দেখ অবস্থা আছে তো দেখে থাকেন সবাই কুকুরে কিছু হ্যাঁ তিনজন গেরি মানুষ আছে তো এনে বেশি থাকা বেশি সেব কথা তো সেবের জায়গায় আমরা যাই তো কাহা কিছু বল তো থাকা না যাবে রে চেঙড়ি মানুষ আছে চেংড়ি দেখব না যাবো ক হ্যাঁ থাকা না যাবো তো তো ঠিকই আছে

মোটিটা দেইখি কিরুম লাগিল ক ভাল লাগছে ভাল লাগছে আরো কিরু কিরুম লাগছে ক বডি এ বডি এ তো ভাল কই গোবে না না বাইস হাসে আরো এ কো না ঝুরি আইছ পা নেছে ক কই পাখির বাচ্চা হ্যাঁ পাখির বাচ্চা পাখির বাচ্চা তো দেখছুম এ আমারে حاجه শুন না ক জেডা বলি কয় ওই জন দে আমি কাহা বলি কয় না এ কি লাগছে তুমি দজানাবে হইবে

আমার কাহা লজ্জা পাচ্ছে আমরা হাজিরাভাগে আছি থাকবে নিয়ে যাব তো এবার বা জায়গা বর্তমান ভিডিওটা অফ করছিলাম এক জায়গার নেই কপল জাগায় জায়গায় বুঝে আছে ওই যে সাইডে ওই তো আমরা সেই জন্য ভিডিওটা অফ করছিলাম তো এখন আমরা এইভাবে যাই আসি সুন্দর জায়গা দেখবি করে এত সুন্দর জায়গা তো লাইভে

স্ট্রিক লাইট লাইট দিছে কি মজা আপনারা দেখেন মজা নেন আঙ্গারে অবস্থা কি চলে আসে আমরা এখানে বাদ তো খেদার বেছি না ভালো ফলন হয়েছি হয়েছি কি মজার স্ট্রিক লাইট গুলো ভাল লাগছে স্ট্রিক লাইট রাইতে যদি পারি আপনি জঙ্গল যে জঙ্গল এই জঙ্গল ভয় লাগে আমরা আজকে আগে একটা হোটেল হোটেলে ডেলি ডেলি খাই আসি বহুত ভালো লাগলো খাওয়া দাওয়া বুঝতে নর্মালি হয় যদিও কিছু পাওয়া যায় না এসব পাই যায় এনে এখানে বর্তমান অর্ডার দিচ্ছি আমরা পরঠা পর আমি এই যে বললি যে বন্ধু আমি দুজনে আছি তো ইচ্ছা করি পরে আর কি কোনো বাচ্চা নাই খাই বাচ্চা দিতো ভালো ঠিক লাগলো কিন্তু ভাত তো এনে ভালোটা নাই এনে ভাত যদিও খাওয়া যায় পুত জুতেন না তো ভাত খাবার দিলেন বা পোটাই খাবোটা খাই আগে তারপরে আবার দেখা সবাই হাতে গেল ইমান আর খাই দিয়া এটা thái đi ta video hôm nay rồi đây chưa ta một tí sao đây

আছে কিন্তু তাতে কোনে যায় ইমান পানির ভিতর আছে আমার ইফল আছে অশোক কাগজ কল যে আছে নাম না পাইছে লজিস্টিক পার্ক হয়ে আছে তাতে আছে তার পিছপিনে আছে তো তাতে যাওয়া নাই এনে গইছ পানি নমা নাই যি কামত আহিছো আর আৰু মাছ মাৰাতে চাব লাগিব হা মাছ মাৰা নতুন টেকনিক ऐशे मास मारणार नवीन टेक्निक ओ शिट नहळ